গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হলে আমাদের সবার অধিকার নিশ্চিত হবে। এবং আপনারা দেখেন কেরানীগঞ্জে আমাদের পাঁচ আগস্টের পর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, ঘটেছে? আপনারা এখানে প্রায় চার হাজারের অধিক ভোটার আছে, কতগুলো পরিবার আছেন আপনারা? আপনাদের উপর কি কোনো জুলুম হয়েছে বিএনপি কর্তৃক? আপনারা বলবেন সাহস করে। তো এই যে না হওয়ার পিছনে কারণ, কারণ আমাদের উদ্দেশ্য সৎ, আমরা সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করি, আমরা সবার ধর্মের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি, আমরা সবাই বাংলাদেশি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমাদের ও মানে যোগ্যতা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, রাজনীতির প্রত্যেকটা প্রেক্ষাপটে আমাদের হিন্দু সম্প্রদায়ের মা বোন এবং ভাইরা যারা আছেন, আপনারা আপনাদের অবদান রাখার জন্য আপনারা যদি মনে করেন যে রাজনীতিতে আপনারা অংশগ্রহণ করবেন, ইচ্ছা, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আপনারা যদি বিএনপির পতাকা তলে আসতে চান কিংবা কেউ যদি দায়িত্ব নিতে চায় তাহলে সে দায়িত্ব নেবে, আমরা তার জন্য আমাদের পথ একদম উন্মুক্ত খোলা। এতে কি রাজনৈতিকভাবে যদি আপনি সচেতন হন তাহলে কেউ কিন্তু আপনাকে দমন করতে পারবে না, নিপীড়ন করতে পারবে না, নির্যাতন নির্যাতন করতে পারবে না। একইভাবে আমার মা বোনরা যদি আপনারা যদি সচেতন হন তাহলে আমরা কিন্তু অনেক কিছু অসাধ্যকে সাধ্য করতে পারবো। তো আমাদের সবারই মানে রাজনীতিতে কন্ট্রিবিউট থাকা দরকার আছে, সমাজ পরিচালনার ক্ষেত্রে কন্ট্রিবিউট থাকা দরকার আছে, এলাকার উন্নয়নের ক্ষেত্রেও কন্ট্রিবিউট থাকার কন্ট্রিবিউশনের দরকার আছে। সেই জায়গা থেকে আপনারা আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে আপনারা অবশ্যই জানাবেন। এখানে আমাদের শুকু ভাই আছেন, নাসরান ভাই আছেন, আসাদ খান আছেন, কালু ভাই আছেন, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আছে। একদম সবাই আপনাদের সাথে আপনাদের সেবক হয়ে কাজ করবে। আপনারা খালি নির্দেশ দেবেন আর ওনরা আপনাদের পাশে সার্বক্ষণিক সর্বত্র সহযোগিতা নিয়ে দাঁড়ায় থাকবে। ভালো থাকবেন।
বহুত ভালো আছি মা। এই জায়গায় আমরা সবাই আমরা অনেক শান্তি আছি, আমরা কেরানীগঞ্জ অনেক শান্তি আছি আমরা।
আমরা সবাই সবাই আশীর্বাদ করি, আমরা আশীর্বাদ সবসময় করি মা।
হ্যাঁ, আশীর্বাদ করি আমরা। হ্যাঁ,
আর আমারও এখানে প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেলে গ্রামে, এই গ্রামটার মধ্যে যেখানে আমার সবু ভাই, মস্তান ভাই, এরা আমাকে যথাযথ সুযোগ করে দিয়েছেন। আমি মানুষের সেবা করতে পারছি।
সে আমার পথ দেখাইছে, এই জায়গায় আমি থাকতে পারতাম না।
আমরা মানুষের কল্যাণ, মানুষের পাশে দাঁড়াইতে হয়, মানুষ মানুষের জন্য, মানুষের জন্য, মানুষের সেবা করতে পারছি।
এই ভাই আমার একটু জায়গা দিল, সেই জন্য আমি এই জায়গায় আর কি স্থান পাইলাম।
আমার মা কইয়া গেছে, আগে বলে গেছে, সবসময় খেয়াল রাখবা মা, সবসময় মানুষ মানুষের পাশে দাঁড়াইতে হইব। ধর্ম বর্ণ নির্দেশে যে আমরা মানুষের যে কল্যাণ করতে পারি এবং যেতে আমরা আনাচে কানাচে আনাচে কানাচে কোনো যেন সন্ত্রাস না থাকে সেগুলো এগুলোর কাছে জানাই দিতে হইব। আমরা সে না, আমরা তো আমার মাকে জানাইলে হবে না, আমাদের সচেতন হবে। আমরা সচেতন দিন থাকি যে আমাদের কেউ আসতে পারবে না পাশে, আমাদের কিছু স্পর্শ করতে পারবে না। তাই মা, তোমরা সবাই আমার এই মামুনির লেগে, আমি তো সময় নষ্ট করবো না, আমার মার লেগে একটু আশীর্বাদ করবা। বয়স্কর বাবা যেখানে আছে শুধু দেশের জন্য, বাংলাদেশকে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক একজনের সৃষ্টিকর্তার সৃষ্টি আমরা। তাই আমরা বাংলাদেশের সকলকে আমরা সবার জন্য প্রার্থনা করবো যাতে আমরা সবাই ভালো থাকি। আজ আর লোকা পঁয়তাল্লিশতম ভেলা ভাসানির উপলক্ষে যে গঙ্গা মায় যেন আমাদের অশুভ শক্তি যেন যে অশুভ শক্তি দাঁড়াইছে দেশে, এই অপশক্তি যেন দূর করে নেয়, আমাদের যেন আমরা যেন সবাই মিলেমিশে, কে হিন্দু কে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যেন আমরা একাত্ম হয়ে দেশের যেন আমরা আবার শুভ কল্যাণ করতে পারি, আবার শুভ দৃষ্টি যেন আমাদের আসে, সেটাই তোমরা সবসময় খেয়াল রাখবা।
বাংলাদেশের নাগরিক, আমাদের সম অধিকার আছে আমাদের এই বাংলাদেশের নিরাপত্তার সাথে থাকা, এটা আপনারা মাথায় রাখবেন। যদি কোনো রকম ভয়ভীতি আপনাদের ভিতর আসে, আপনারা থানার সহযোগিতা নেবেন। আমি থানায় বলে দিয়েছি, আমাদের কেরানীগঞ্জের কোনো সাধারণ জনগণ সে যদি কোনোভাবে নির্যাতিত হয়, নিপীড়িত হয় কিংবা কোনো জুলুমের শিকার হয়, তার জন্য আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়া সেটা নেবে। সেটা অপরাধী কোনো দলের হতে পারে না। অপরাধীর পরিচয়, সে অপরাধ করেছে সেইটা দিয়ে তাকে অপরাধী চিহ্নিত করা হবে। তো আপনারা নির্ভয়ে থাকবেন, শান্তিতে থাকবেন এবং আমাদের সবাইকে একটু আপনারা সুযোগ করে দেবেন আগামীতে যেন আমরা আপনাদের সেবা করতে পারি ধানের শীষের ভোটের মাধ্যমে, সত্যিকার অর্থে উন্নয়নটা যেন আমরা করতে পারি, সেই সুযোগটা আপনারা সৃষ্টি করে দেবেন।